Hey guys, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিওয়ে তোমরা দেখিয়ে দেবো যে গুগল পে বিজনেস অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। তো গাইস, খুবই কম সময়ের মধ্যে অ্যান্ড খুবই সহজে তোমাদের Google Pay business account create করে দেখাবো। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কিউআর কোড রয়েছে, তো এই কিউআর কোডগুলো তোমাদের অর্ডার করে দেখাবো কিভাবে অর্ডার করতে হয় অ্যান্ড কীভাবে রিসিভ করতে হয়, ঠিক আছে। তো গাইস, পুরো ফুল ডিটেলসে তোমাদের আজকে ভিডিও দেখিয়ে দেবো যে গুগল পে বিজনেস কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় খুবই সহজে অ্যান্ড খুবই কম সময়ের মধ্যে। তো গাইস, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো অ্যান্ড পুরো লাস্ট অবধি টানা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে যে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় জিপের। তো গাইস, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও অ্যান্ড লাইক একটা করে দিও অ্যান্ড কমেন্টও একটা করে দিও, ঠিক আছে। তো গাইস, চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Guys, Google Pay business account create করতে হলে তোমাদের প্লে স্টোরে গিয়ে Google Pay business account search করে এটাকে ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে। তো ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপটাকে ওপেন করবে। তো অ্যাপটাকে ওপেন করার পরে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো, কন্টিনিউ করতে থাকো তোমরা, ঠিক আছে। তো গাইস, এখানে তোমাদের নিজের জিমেল চলে আসবে, ঠিক আছে। গেট স্টার্ট করবে, ঠিক আছে। গেট স্টার্ট করে দেওয়ার পরে এখানে পারমিশন চাইবে, পারমিশনটাকে এলাও করে দেবে অল করে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ set up a business as owner. তো তোমাদের প্যান কার্ড লাগবে, ঠিক আছে, প্যান কার্ড নিয়ে রাখবে তোমরা। তো এখানে প্লাস আইকনে ক্লিক করবে, সেট আপ আমি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো গাইস, এবার নেক্সট এবার নাম্বার চাইবে, তো মোবাইল নাম্বারটা তোমরা এন্টার করে দেবে এখানে। তো গাইস, সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবে, ঠিক আছে। অটোমেটিক্যালি এটা ভেরিফাই হয়ে যাবে তোমাদের মোবাইল নাম্বারের সাথে। তো গাইস, ওয়ান স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এইবার তোমাদের সেকেন্ড স্টেপ হচ্ছে রেজিস্টার্ড বিজনেস নেম। তো বিজনেস নেম তোমরা কি রাখবে, তোমাদের নিজের বিজনেস যেটা তোমরা পছন্দ তোমরা রেখে দেবে, ঠিক আছে। তো আমি এখানে রেখে দিয়েছি আমার বিজনেস নেম। অ্যান্ড এখানে ওনার্স নেম চাইছে, মানে যার নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছো তার নাম দিয়ে দেবে এখানে, ঠিক আছে। তো গাইস, এখানে বলছে টাইপ অফ বিজনেস, তো সোল প্রপারশিপে এখানে ক্লিক করবে, ক্লিক করে কন্টিনিউ করে দেবে, ঠিক আছে। তো কন্টিনিউ করে দেওয়ার পরে তোমাদের হোয়াটস you business category, তো এখানে তোমাদের বিজনেস ক্যাটাগরি চুজ করতে বলছে, তোমাদের বিজনেসটা কি ক্যাটাগরি আছে, ঠিক আছে। এখানে grocery and foods, restaurant, electronic, এখানে অনেক অনেক ইত্যাদি আছে, ফিউল, ঠিক আছে। তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করে দেবে। আমি ক্যাটাগরি ফুডস ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম, রেস্টুরেন্ট, ঠিক আছে। তো এটা ক্লিক করার পর এখানে পিনকোড চাই চাইছে, তো এখানে তোমরা তোমাদের সিটির পিনকোড এখানে দিয়ে দেবে, ঠিক আছে। আমাদের আমার সিটির পিনকোড এখানে দিয়ে দিচ্ছি, তো আমার সিটির পিনকোড এখানে দিয়ে দিলাম। তো গাইস, তোমাদের এখানে বিল্ডিং নেম এখানে দিয়ে দেবে, ঠিক আছে। অ্যান্ড তার নিচে তোমাদের রোড নেম দিয়ে দেবে, এরিয়া রোড নেম। তো আমি এখানে রোড নেম দিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের আমার রোড নেম দিয়ে দিয়েছি, বিল্ডিং নেম দিয়ে দিয়েছি, পিনকোড দিয়ে দিয়েছি। তো এইগুলো চাইছে, কী জন্য চাইছে আমি তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের কিউআর কোডটা অর্ডার করবে, ওই কিউআর কোডটা তোমাদের এই লোকেশনে রিসিভ হবে, ঠিক আছে, ওই অ্যাড্রেস। তো গাইস এখানে তোমাদের ম্যাপটা চুজ করবে, তারপর তোমাদের কন্টিনিউ করবে তোমাদের শপটা কোনখানে আছে, ঠিক আছে। তো আমার শপ এখানে আছে, আমি সিলেক্ট করে দিলাম কনফার্ম লোকেশন, ঠিক আছে। কনফার্ম লোকেশন ক্লিক করে দেওয়ার পরে তোমাদের কন্টিনিউ করবে। এটা তোমাদের অপশনাল আছে, এটা তোমাদের স্কিপ করে দিলেও হবে, ঠিক আছে। তো তোমাদের প্যান কার্ডের ফটোটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে, প্যান কার্ডের যে ফটো। তো আমার এখানে প্যান কার্ডের ফটো আমি দিয়ে দিচ্ছি। তো গাইস আমি এখানে প্যান কার্ডের ফটো দিয়ে দিয়েছি অ্যান্ড এ তার নিচে প্যান কার্ড নাম্বার চাইছে, তো প্যান কার্ড নাম্বারটা দিয়ে দেবে, ঠিক আছে। তো গাইস আমি এখানে প্যান কার্ড নাম্বার দিয়ে দিয়েছি, তারপর তোমাদের কন্টিনিউ করবে, ঠিক আছে। কন্টিনিউ করে দেওয়ার পরে সিলেক্ট your bank account. তো এই যে প্যান কার্ড নাম, যার নামে বিজনেস অ্যাকাউন্টটা ক্রিয়েট করছো তারই ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে কিন্তু। এখানে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের নেম, প্যান কার্ডের যে নেমটা আছে সেই নেমের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম চলে এসছে, এখানে নাম্বার, আইএফসি কোড, নেম সব চলে এসছে। তো কনফার্ম ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্লিক করবে, ঠিক আছে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছ যার নামে অ্যাকাউন্ট খুলেছে তার এখানে নাম দেখতে পেয়ে যাবে অ্যান্ড তারপর কন্টিনিউ করবে বা স্কিপও করে দিতে পারবে। তো এখানে তোমাদের সিলেক্ট your business, তোমাদের বিজনেস শপটা কোথায় এখানে সিলেক্ট করতে বলছে। তো তোমাদের যে বিজনেসটা যেখানে শপটা খুলেছো সেই অ্যাড্রেস যেখানে দিয়েছো সেই অ্যাড্রেসে তোমরা ক্লিক করে কন্টিনিউ করবে, ঠিক আছে। কন্টিনিউ করে দেওয়ার পরে তোমাদের স্টেপ বলে দিচ্ছি, সামরি। তো এখানে তোমাদের ক্যাটাগরি আছে ফুড কাউন্ট, এখানে তোমাদের লিস্টটা তোমাদের চলে আসবে, ঠিক আছে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিস্ট, অ্যাড্রেস সব এখানে তোমরা দেখতে পেয়ে যাবে অ্যান্ড নেম। তো চাইলে তোমরা এটা পরবর্তীকালে চেঞ্জও করতে পারো, ঠিক আছে। তো আমি এটা এইভাবেই রেখে দেবো, তো আর চেঞ্জ করবো না। তো তারপর সাবমিট ক্লিক করবে, ঠিক আছে। সাবমিট ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ বিজনেস প্রোফাইল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে এখানে। তো গাইস দেখতে পাচ্ছ এইভাবে তোমরা কিন্তু বিজনেস প্রোফাইল ক্রিয়েট করতে পারবে। তো এখানে আমাদের বিজনেস প্রোফাইল আমার একটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার তোমাদের কিউআর কোডটা কিভাবে অর্ডার করতে হয় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ ওপরে এখানে লেখা রয়েছে order your print কিউআর কোড কিট, ঠিক আছে। এখানে তোমাদের অর্ডার নাওয়ে ক্লিক করলেই তোমাদের কিন্তু অর্ডার হয়ে যাবে। যে অ্যাড্রেসটা তোমরা দিয়েছো সেই অ্যাড্রেসে এই কিউআর কোডটা কিন্তু চলে আসবে। তো ডেলিভারি বয় তোমাদের ভেরিফিকেশান নিয়ে তোমাদের মোবাইল নাম্বারে ওটিপি নিয়ে কিউআর কোডটা তোমাদের রিসিভ করাবে, ঠিক আছে। এইভাবে গুগল অ্যাকাউন্ট বিজনেস ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। তো গাইস দেখলে gpay business account কীভাবে ক্রিয়েট করতে হয় অ্যান্ড খুবই কম সময়ের মধ্যে খুবই সহজভাবে তোমাদের বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম। অ্যান্ড এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অল করে সিলেক্ট করে রাখবে, ঠিক আছে। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয় কোনো নেক্সট টপিকে। ততক্ষণে বাই বাই।